গতকাল আপাত দৃষ্টিতে মনে হয় ছাত্রলীগ গণহারে সাধারণ ছাত্রছাত্রীদের পিটিয়ে রক্তাক্ত করে আহত করে বিরাট অর্জন করেছে মনে হতে পারে। কখনো কখনো কোনো ঘটনা অ্যাপারেন্টলি অনেক বড় মনে হয়। আমি প্রায় বলি, যেদিন আওয়ামী লীগ রাতের বেলা সিল মেরেছিল, মনে হচ্ছিল বাবা আমি কি অসাধারণ কৌশলে সবাইকে ছাগল বানিয়ে দিলাম, বোকা বানিয়ে দিলাম। আওয়ামী লীগ জানে না ওই দিন ওই দলটার মৃত্যু ঘটেছিল। ঠিক একইভাবে গতকাল এই সাধারণ ছাত্রছাত্রী যারা তাদের খুব ন্যায্য একটা অধিকারের জন্য, ন্যায্য একটা দাবির জন্য খুবই খুবই সাধারণ ধরনের খুবই নিয়মতান্ত্রিক একটা আন্দোলন রাস্তায় করছে, তাদেরকে ইচ্ছে মতো ইনডিসক্রিমিনেটলি বেধড়ক পিটিয়েছে, পেটাতে পেটাতে হসপিটালে নিয়ে গেছে, হসপিটালে গিয়ে পিটিয়েছে। মনে হয় বিরাট অর্জন করে ফেলল ছাত্রলীগ এবং আওয়ামীপন্থী দু চারজনের আস্ফালন দেখা যাচ্ছে, দেখছি আমরা। আসলে কি জিতেছে তারা? কি হচ্ছে, কি হবে, কিভাবে দেখছি আসলে আন্দোলনটাকে? আমি আসব, আমি আমার হাইপোথেসিস, আমি মনে করি এই আক্রমণ করা ছাড়া কোনো উপায় ছিল না। আমি বেশ কয়েকদিন থেকেই বলছিলাম যে একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করা হচ্ছে আলটিমেট ক্র্যাকডাউনের জন্য, এবং আমি বিশ্বাস করি এই আক্রমণের মাধ্যমেই আওয়ামী লীগ তার শক্তিমত্তা, একই সাথে তার দুর্বলতা, তার জীবন বেঁচে থাকা এবং তার মৃত্যুর রহস্য উন্মোচন করল। আমি সেই কথা নিয়ে আসব। তার আগে একটু যদি বলি, ধরুন বাংলাদেশ মোটামুটি একটা গণতান্ত্রিক দেশ, আমরা কিন্তু একটা মামলা করতে পারতাম এরকম, ছাত্রলীগ যে তাণ্ডব চালিয়েছে তাদের বিরুদ্ধে, এবং এই মামলায় সরাসরি আমরা যেন ওবায়দুল কাদেরকে অন্তর্ভুক্ত করতে পারতাম। আমি একটা উক্তি পড়ছি, তার ভীষণ আলোচিত হয়েছে। তিনি বলছেন একটা জায়গায় এই সব তাণ্ডব শুরুর কিছুক্ষণ আগে, আন্দোলনের কুশীলব বিএনপি জামায়াত, আলটিমেটাম দেয়া সরকারের বিরুদ্ধে ধৃষ্টতা, কোটা সংস্কার নিয়ে দেশের সর্বোচ্চ আদালতের সিদ্ধান্তই চূড়ান্ত, জনদুর্ভোগ মেনে নেওয়া হবে না, কোটা সংস্কার আন্দোলনকারীদের জবাব দিতে ছাত্রলীগ সহ স্বাধীনতার সপক্ষের সবাই প্রস্তুত, জবাব দেবেন। আমাদের মনে থাকার কথা, আমি এর আগে এটা নিয়ে কথা বলেছি, আমি আবারও একটু ছাত্রলীগের সভাপতি এগারো জুলাই একটা সংবাদ সম্মেলন করেছেন, ওখানে একটা লিখিত বক্তব্য পাঠ করেছেন। সেখানে কি বলেছেন? উনি বলছেন, আন্দোলনের নামে দেশের শিক্ষার্থী সমাজ ও শিক্ষা ব্যবস্থাকে জিম্মি করে জনসাধারণের স্বাভাবিক জীবনযাত্রায় ব্যাঘাত ঘটিয়ে দেশরত্ন শেখ হাসিনার পরিকল্পিত স্মার্ট বাংলাদেশ অভিমুখে অগ্রযাত্রা ব্যাহত করার যে কোনো প্রচেষ্টার বিরুদ্ধে দেশের ছাত্র সমাজকে সাথে নিয়ে রুখে দাঁড়াবে বাংলাদেশ ছাত্রলীগ। ছাত্রলীগ জবাব দেবে এবং ছাত্রলীগ রুখে দাঁড়াবে, দাঁড়িয়েছে, প্রকাশ্যে দাঁড়িয়েছে। তাদের স্লোগান দিতে দিতে, দলীয় স্লোগান দিতে দিতে মানুষকে পিটিয়েছে, পুলিশের সামনে পিটিয়েছে, সবই করেছে। মানে এই আলাপটা আমরা দীর্ঘদিন থেকে করেছি, করছি, আমি সেদিনও করেছি, আজও করছি, এর মধ্যে টকশোতে গেছি, সেখানেও করেছি। আবার একটু প্রশ্নটা তুলে রাখি, যদি কোনো রকম জনদুর্ভোগ হয়, সমস্যা হয়, নিরাপত্তা ঝুঁকি তৈরি করে কোটা সংস্কার আন্দোলনকারীরা, সেটা ঠেকানোর দায়িত্ব কি ছাত্রলীগের? কে দিয়েছে ওদেরকে এই দায়িত্ব? মানে একটা অসভ্য দেশ, বা এটা দেশ বলাই ঠিক নেই, এটা একটা মগের মুল্লুক, মগের মুল্লুক বলেই না ছাত্রলীগ এভাবে কথা বলতে পারে। তারা রুখে দাঁড়াবে, তারা সারা দেশে এখন নাকি এভাবে রুখে দাঁড়াবে। এবং দলের সাধারণ সম্পাদক, দ্বিতীয় সর্বোচ্চ পদ, যিনি ছাত্রলীগের নেতাদের মতো বয়সে তরুণ নন, তিনিও বলছেন ছাত্রলীগ সহ সবাই প্রস্তুত আছে। দীর্ঘদিন থেকে একটা আলাপ করেছি, আবারও এই কথাটা এই প্রসঙ্গে আবারও বলে রাখা উচিত। একটা রাষ্ট্রে কেউ যদি অনিয়মতান্ত্রিক আচরণ করে, শৃঙ্খলা ভঙ্গ করে এবং কেউ যদি অপরাধ করে, সেটার জবাব দেওয়ার এখতিয়ার রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর। সেটা কিভাবে বল প্রয়োগ করছে, কতটুকু বল প্রয়োগ করছে, কার উপরে বল প্রয়োগ করছে, সেগুলো নিয়ে কথাবার্তা থাকবে। পুলিশও চাইলে যাতাভাবে পেটানো, গুলি করা, মামলা করা, এর বিরুদ্ধে আমরা সোচ্চার আছি। কিন্তু ওই ক্ষমতাটা তার। ছাত্রলীগকে মানে আওয়ামী লীগ জানে না এইভাবে আহ্বান জানিয়ে বা কথা বলে তারা প্রকারান্তরে বাংলাদেশকে একটা মগের মুল্লুক বলছে, একটা ফেইল্ড স্টেট বলছে। ইয়াস, আওয়ামী লীগ তার ন্যারেটিভ দিয়েই বাংলাদেশকে, তার আচরণ দিয়েই বাংলাদেশ যে একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়েছে, একটা মগের মুল্লুকে পরিণত হয়েছে, সেটা প্রমাণ করল। একটা স্টেটের সাথে একটা মগের মুল্লুকের ডিফারেন্সের জায়গাটা এটা, যেটা স্টেটে শুধুমাত্র শক্তি না, ওখানে রাষ্ট্র বল প্রয়োগ করে। State is a coercive organization, সে বল প্রয়োগ করতে পারে, কিন্তু তার বল প্রয়োগের কতগুলো রীতিনীতি আছে, প্যারামিটার্স আছে, সেটা ঠিক করে দেয় সংবিধান, আইন। এগুলো আপনি আইনের মাধ্যমে কাউকে মেরেও ফেলতে পারেন। তাই রাষ্ট্র যখন কাউকে এমনি এমনি খুন করত, আমি এক্সট্রা জুডিশিয়াল কিলিংয়ের কথা বলছি, যেটা ক্রস ফায়ার বা এনকাউন্টারের নামে হয়েছে, সেটাও মগের মুল্লুকেরই লক্ষণ। আপনার শক্তি আছে, আপনি নিয়ে মেরে ফেললেন, ওটা তো রাষ্ট্রের যে কোনো নাগরিক পারে, একটা পেটি অপরাধী পারে, যে কেউ যে কেউকে খুন করে ফেললাম। রাষ্ট্রের সক্ষমতা হচ্ছে এটা, তার একটা অর্গানাইজড, স্ট্রাকচার্ড বল প্রয়োগ করার সিস্টেম আছে এবং সে কিছু রীতিনীতির মাধ্যমে এভাবেই সে রাষ্ট্র হয়ে ওঠে। আওয়ামী লীগ রাষ্ট্রটাকে ভেঙে ফেলেছে।
এটা শুধু ছাত্রলীগ এখন করছে তা না, নির্বাচনের আগে তো আওয়ামী লীগও করেছিল। তারা মোড়ে মোড়ে লাঠিসোঁটা নিয়ে দাঁড়িয়েছিল না, তারা বিএনপি জানমালের ক্ষতি করলে তারা রক্ষা করবে এসব বলে, মনে আছে নিশ্চয়ই। সো তারাই বলছে বাংলাদেশ আর রাষ্ট্র নাই, এটা মগের মুল্লুকে পরিণত হয়েছে। নানা রকম কথা বলছে, আমরা এগুলো কিছু বাই করি না। পুলিশের সামনে যেভাবে পিটিয়েছে, হসপিটালে ঢুকে পিটিয়েছে এমার্জেন্সিতে, বিরাট জিতে গেলাম, কি ক্ষমতা, কি তাকত দেখিয়ে দিলাম, কি হ্যাডাম দেখিয়ে দিলাম। নো নো, কেন সেটা মনে করি না সেটা আসবো তারপর। এখন যে কথাটা বলার সেটা শুরুর দিকে যেটা বলছিলাম, এই বল প্রয়োগ করাটা আসলে অনিবার্য ছিল, কারণ এই প্রেক্ষাপট তৈরি হচ্ছিল। আপনি ট্যাগ লাগাচ্ছিলেন রাজাকার, স্বাধীনতা বিরোধীদের প্রেতাত্মা ইত্যাদি ইত্যাদি। আপনি এগুলো করে আসলে এখানে বিএনপি জামাত ঢুকে পড়ছে, এই যে জনাব ওবায়দুল কাদের যেটা বললেন, এগুলো করে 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 আপনি আসলে এদেরকে পিটিয়ে উঠে দিয়ে দিতে চেয়েছিলেন। আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, দু হাজার আঠারো সালের সাথে এবারকার কোটা আন্দোলনের একটা জায়গায় ডিফারেন্স আছে। দু হাজার আঠারো সালে সরকার যখন দাবি মেনে নিয়েছিল, সেই সময়টা কিন্তু সামনে নির্বাচন আছে, নির্বাচনকে মাথায় রেখে, যদিও এরপর আবার ওই নিরাপদ সড়কের জন্য আরেকটা ঝামেলায় সরকার পড়েছিল, ওই সরকার সমস্যাটা খুব লম্বা সময় এগিয়ে নিতে চায়নি। এখন সরকার খুব স্বস্তিতে আছে তা না, এর অনেকগুলো লক্ষণ আছে, আমি এটা নিয়ে আলাদা ভিডিও করব। কিন্তু যেহেতু নির্বাচনটা পার হয়ে গেছে, তার মনে হচ্ছে আমার এখনই খুব বড় চাপ নেই, সুতরাং এখন এইবারকার আন্দোলনটা ডিফারেন্ট। এবার সরকারের জায়গা যেটা হবে, ওই যে বলেছিলাম, এই পেটানোর মাধ্যমে এই পেটানোর মাধ্যমে সরকার তার শক্তি এবং বেঁচে থাকা যেমন দেখালো, তার দুর্বলতা এবং মরে যাওয়াও দেখিয়ে দিল। ওই যে বলছিলাম, since it's not a state, এটা যেহেতু মগের মুল্লুক, মগের মুল্লুকে বল যার, শক্তি যার, সেই টিকে থাকে, সেই যে কোনো কিছু করতে পারে, হ্যাডামি সব কিছু নির্ধারণ করে। সুতরাং এইটার মাধ্যমে সরকার আসলে বল প্রয়োগ করে দেখিয়ে দিল, দেখাতে চাইল আমি এখন বল প্রয়োগ করতে পারি, আমার সেই সক্ষমতার জায়গাটা আছে। এবং এটাই সরকারকে ক্ষমতা তৈরি, ক্ষমতায় রাখে, সে ভীতি তৈরি করলো। নারীদেরকে যেভাবে পেটালো, কিছু ছবি ছড়িয়ে পড়েছে, গ্রাফিক ছবি আমাদের চোখের সামনে পড়েছে, কিভাবে আহত করেছে নারীদেরকে, মেয়ে ছাত্রীদের, ছাত্রীদেরকে ছাত্ররা, মানে ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে মানে রীতিমতো যুদ্ধাবস্থায় যেরকম পরিস্থিতি হয় সেই রকম পরিস্থিতি, সেরকম আহতের সংখ্যা, আহতের রকম দেখা গেছে, ভিডিও দেখেছি, ছবি দেখেছি আমরা সবাই। এটা শুধু ঢাকায় না, বিভিন্ন জায়গায়, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে, চিটাগং ইউনিভার্সিটিতে। I repeat, আগেও বলেছি, আমরা এই বাইরেরগুলো নিয়ে কথা কম বলি। তার মানে একযোগে একসাথে প্ল্যান করে অলমোস্ট সিনক্রোনাইজড ওয়েতে রাতে হয়েছিল, তারপর দিনের বেলা আরও বেশ কয়েকটা জায়গায় হয়েছে। এই বল প্রয়োগ করে সে দেখিয়ে দিয়েছে বল প্রয়োগ করতে পারে। এবং আমি ভয়ঙ্কর বল প্রয়োগ করতে পারে, আমি কাউকে ছাড়ি না, তুমি মেয়ে হয়েছে তো কি হয়েছে, পিটিয়ে লম্বা করে দেবো, সাইজ করে দেবো। অস্ত্র নিয়ে নেমেছে, ছবি দেখেছি না আমরা? দেখেছি। এবং হেলমেটও আবার অনেক বেশি ছিল না, রীতিমতো ফেস টেস দেখিয়ে গেছে, কারণ তারা জানে কিছু আসে যায় না। আবারও বলছি, it's not a state. ফলে সে বল প্রয়োগ করলো এবং এটাই তার ক্ষমতার উৎস, এটি সে দেখাতে চেয়েছে। সুতরাং হামলাটা অনিবার্য ছিল। হামলাটা পুলিশ দিয়ে হয় নাই কেন? পুলিশ নানান কারণে আমার ধারণা এখন চাপে আছে। একটা হলো আমেরিকা দুর্নীতি বিরোধী যে আলাপ টালাপ শুরু করেছে, সেই আলাপের মধ্যে তাদের দুইজন খুবই গুরুত্বপূর্ণ লোক, বেনজির এবং আসাদুজ্জামান মিয়া ধরা পড়েছেন, আরও কে না কে ধরা পড়ে ঠিক নাই। এবং এই ঝুঁকির জায়গা তাদের মধ্য থেকে আছে, এই ভীতি আছে, এবং সরকারও সেই অর্থে তাদের পাশে ওভাবে দাঁড়াচ্ছে না। তারা কিছুটা দ্বিধাদ্বন্দ্বে থাকতে পারে, আর যদি দ্বিধাদ্বন্দ্বে নাও থাকে তাদেরকে দিয়ে ক্র্যাকডাউনের ইম্প্যাক্ট গ্লোবালি অনেক বেশি হবে। রাষ্ট্র যখন তার পোশাক পরা বাহিনী দিয়ে বল প্রয়োগ করে, সরকার যখন সেটা করে, তখন সেটার ইম্প্যাক্ট বেশি হয়। তাই ছাত্রদেরকে দিয়ে, ছাত্রলীগকে দিয়ে, ছাত্রলীগকে লেলিয়ে দিয়ে, ওদেরকে লেলিয়ে দেওয়া হয়, লেলিয়ে দিয়ে কাজটা করানো হয়েছে, কিন্তু বল প্রয়োগ করে এটা এস্টাবলিশ করা। সো সরকারের বল প্রয়োগ করতে পারে। আবার পাল্টা যেভাবে এটা তার দুর্বলতা, সরকার যে বল প্রয়োগের মাধ্যমে ক্ষমতা টিকে আছে, এটাই তার দুর্বলতা, এটাই তার দুর্বলতার জায়গা। কারণ আপনি যখন একটা মগের মূল্যকে পরিণত করেন একটা রাষ্ট্রকে, তখন পাল্টা বল প্রয়োগের পরিস্থিতি তৈরি হতে পারে, বা আপনার অন্তর্গত বল প্রয়োগ জনিত দুর্বলতা তৈরি হতে পারে। আপনি আর আগের মতো বল প্রয়োগ করতে পারছেন না। বল প্রয়োগ যারা করে সেটা আপনার দলের ক্যাডার এবং পোশাক পরা ক্যাডার, আমাদের পুলিশ বাহিনী, রাষ্ট্রের পুলিশ বাহিনী নাই আর। তারা যদি কোনো কারণে দ্বিধায় ভোগে, বল প্রয়োগ করতে দ্বিধাগ্রস্ত হয়, তখনই কিন্তু আপনার ক্ষমতার মূল সমস্যাটা শুরু হয়ে যায়। এবং রাস্তার ডেমনস্ট্রেশন আমরা খেয়াল করেছি, বিএনপি গত নির্বাচনের আগে, ডামি নির্বাচনের কথা বলছি, তার আগে তারপরে যখনই তারা সমাবেশ করেছে, ইভেন সাত তারিখের পরও বিএনপি একটা মাত্র সমাবেশ করেছে বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য, তার বিদেশে চিকিৎসার জন্য, সেটাতেও আওয়ামী লীগ রাস্তায় ছিল। তার অ্যাকিলেস হিল, তার দুর্বলতার মূল পয়েন্ট সেটা হচ্ছে এই একই জায়গায় রাস্তায় থাকতে হবে এবং এই বল প্রয়োগের বিরুদ্ধে দাঁড়াতে হবে, বল প্রয়োগের বিরুদ্ধে দাঁড়াতে হবে। আজকে ছাত্ররা দাঁড়িয়েছে, তারা মাঠ ছেড়ে যাচ্ছে না, সেই রকম ঘোষণা অলরেডি দিয়েছে। আজই তারা বিক্ষোভ মিছিল করবে বিভিন্ন জায়গায়, তাদের অন্য কর্মসূচি আসবে। তারা এই মার খেয়ে রক্তাক্ত হয়ে এই যে মাঠে থাকা, তার বল প্রয়োগের মুখে টিকে থাকা, এটাই সরকারের দুর্বলতা তৈরি করবে, এটাই সরকারের জন্য দুর্বল পয়েন্ট। যারা বিরোধী রাজনীতি করছেন তাদের কাছেও এটাই মূল জায়গা যেখানে তাদের আসলে বুঝতে হবে। সো একই সাথে যেটা সরকারের দুর্বলতা মানে স্ট্রেংথ, সেটাই তার দুর্বলতা। অনেক সময় এরকম হয়। ক্রিকেট খেলায় এক সময় ক্রিকেট খেলা দেখতাম যে ব্যাটসম্যান প্রচুর ভালো যে শটটা খেলে, সে আউটও হয় সে শটে অনেক বেশি। এটাই হয়। একই জিনিস একটা মানুষের স্ট্রেংথ এবং উইকনেস দুটোই হতে পারে, সে এটা কিন্তু খুব স্পষ্টভাবে দেখিয়ে দিল। আর একটা কথা বলে শেষ করি, যেটা বলছিলাম বারবার, অ্যাপারেন্টলি মনে হচ্ছে জিতেছে, মানে আওয়ামী লীগের তো ইতিহাস লেখা হবে, আওয়ামী লীগের ইতিহাস লেখা হবে। আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল ছিল, পঁচাত্তর বছর পূর্তি হলো, এই দলটা কিভাবে যায় এবং এর যে হিস্ট্রি লেখা হবে সেদিন এই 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 ঘটনাটা লেখা হবে, যেদিন ছাত্রলীগ পিটিয়েছিল, বেসুমার পিটিয়েছিল, একেবারে অহিংস আন্দোলন করা, ওরা রাস্তা ব্লক করেছে, তাতে কষ্ট হয়েছে, আমি নিজে সাফার করেছি, বহুবার বলেছি, আমাদের সবাইকে বেরোতে হয়, আমাদের পরিচিত সবাই বেরিয়েছেন, সবার কষ্ট হয়েছে, কিন্তু একেবারে অহিংস একটা আন্দোলন যেভাবে বীভৎসভাবে পেটালো, আমরা কি বুঝি না? এই যে যারা মার খেয়েছে শুধু তারা না, এই যে বিসিএস নিয়ে যে আন্দোলন হচ্ছে, এই বিসিএস এর আন্দোলন প্রত্যেকটা ঘরে ঘরে পোটেনশিয়াল মানুষ আছে, ওদের ওই কত পার্সেন্ট, এক পার্সেন্টও নাও এরকম তথাকথিত মুক্তিযোদ্ধা, আমি তথাকথিত বলছি, জেনে শুনে বলছি, কারণ ভুয়া মুক্তিযোদ্ধার তালিকায় ভরে আছে এই তালিকা। এমনকি আমি আবারও বলি, আগেও বলেছি, জেনুইন মুক্তিযোদ্ধা যদি সামর্থ্যবান হয় উনি কোটার জন্য এন্টাইটেলড হন না। আর আমাদের এখানে তো তথাকথিত মুক্তিযোদ্ধাতেও ভরা, তাও কয় পার্সেন্ট, হাফ পার্সেন্টও না পুরো জাতির। আর বাকি সব মানুষ রাজাকার না, এবং প্রত্যেকের মধ্যে পোটেনশিয়াল বিসিএস ক্যান্ডিডেটস আছে। যার সন্তান মার খেয়েছে তিনি তো বটেই, যার সন্তান মার খাননি, যার সন্তান এখনো অত বড় হয়নি, প্রত্যেক মানুষের নজর ছিল, প্রতিটা বাড়ি গিয়ে প্রতিটা মানুষের গায়ে লেগেছে, তারা রক্তাক্ত হয়েছেন অন্তরে, এবং প্রতিটা ক্ষেত্রে ঘৃণা তৈরি হয়েছে। আমি বহুবার বলেছি আওয়ামী লীগকে পরামর্শের মতো, যদিও এখন আর কোনো লাভ নেই, তারা এগুলোর ঊর্ধ্বে উঠে গেছে। ম্যাকিয়াভেলির দ্য প্রিন্সের উদাহরণ দিয়ে, প্রিন্স একটা জায়গায় বলেন যেটা খুব আলোচিত, আপনাকে কেউ ভালোবাসবে বা ভয় পাবে দুটোর মধ্যে বেছে নিতে বললে একটা যদি বেছে নিতে হয় তাহলে ভয় পাওয়া বেছে নেন। অর্ধেক জানি আমরা, অনেকে পুরো বাক্যটা জানি না। পরে একটা অংশ আছে ওই বাক্যেই, যদি আপনি দুটোটাই না পান, তার মানে ম্যাকিয়াভেলি বলছেন আপনি একই সাথে ভয় বা ভীতি এবং শ্রদ্ধা অর্জন করতে পারা সবচেয়ে ভালো। এই ম্যাকিয়াভেলি এর পরবর্তীতে বলছেন ভয় জারি রাখার একটা বিরাট ঝুঁকি আছে, that's a very thin line, এটা ক্রস করলেই আপনি মানুষের মধ্যে ঘৃণা তৈরি করবেন, ভয়টা ঘৃণায় কনভার্টেড হয়ে যাবে। আওয়ামী লীগ এদেশের মানুষের মনে ঘৃণার চাষ বহু আগে করছে, দীর্ঘদিন থেকে করছে, ওটা রীতিমতো বৃক্ষে পরিণত হয়েছে। প্রতিটা ঘটনা ঘটে, ওই ঘৃণার গাছটা আরো বড় হয়, ওটা আকাশ ছোঁয়ার মতো পরিস্থিতি হয়। গতকাল যা করেছে বিরাট রকম ওই বৃক্ষটাকে আরও বড় করে তুলেছে। ছাত্রলীগ তো বটেই, আওয়ামী লীগ একটা তীব্র ঘৃণিত নামে পরিণত হয়েছে। খুবই আফসোসের ব্যাপার, করুণা হয়। একটা দল, অন্যরা তাদের রাজনৈতিক কারণে কি বলে জানি না, আমাদের স্বাধীনতার মুভমেন্টে আওয়ামী লীগের ঠিক স্বাধীনতার জন্য কি করেছে না করেছে ইতিহাসের অস্পষ্টতা আছে, but they were in the driving seat. ওই দলটাই ছিল তখন এই দেশ তৈরি হওয়ার সাথে তার ইতিহাসের সাথে জড়িয়ে গেছে। সেই দলটা আজকে যেন তেন করে ক্ষমতায় থাকার জন্য যাকে তাকে পেটায়, খুন করে, মারে, রাতের বেলা সিল মারে। কি করুণার ব্যাপার, কি তীব্র ঘৃণা, ঘেন্না তাদের জন্য তৈরি হয়েছে। ছাত্রলীগ যেতে নেই, যেসব মানুষের মনের মধ্যে ঘেন্না ছিল না, একটু রাগক্ষোভ ছিল, তাদের মনেও নতুন করে ঘেন্নার চাষ করতে পেরেছে। আর যাদের মধ্যে ওটা ছিল, ওটা আরো কয়েক গুণ, বহু গুণ বাড়িয়ে দিতে পেরেছে। গতকাল ছাত্রলীগ এবং তার মাদার অর্গানাইজেশন আওয়ামী লীগ মারাত্মকভাবে পরাজিত হয়েছে। তাদের আরও পরাজয় সামনেই আসছে।